রথের রশিতে টান পড়তেই ঢাকের কাঠি পড়ে গিয়েছে পাড়ায় পাড়ায়। রথযাত্রায় খুঁটি পুজো করে কলকাতার অন্যতম সেরা পুজোগুলো এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি করে দিয়েছে শুরু। এই তালিকায় যেমন রয়েছে রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমের চেতলা অগ্রণী, তেমনই রয়েছে মন্ত্রী সুজিত বসুর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। এবছর চেতলা অগ্রণীর পুজোর ট্যাগলাইন দেওয়া হয়েছে গঙ্গা দূষণ রোধ। রবিবার সন্ধ্যায় চেতলা অগ্রণী খুঁটি পুজো মনে করিয়েছে আর কিছুদিনের অপেক্ষা, তারপর আবারও কৈলাস থেকে সপরিবারে মা আসছেন মর্তে। এদিন খুঁটি পুজোর পর ফিরহাদ হাকিম বলেন,
চারিদিকে বাড়াতে হবে। গঙ্গা দূষণের ওপরে এবার থিম। পৃথিবীকে বাঁচাতে গেলে, ভারতবর্ষতে বাঁচাতে গেলে গঙ্গা গঙ্গা দূষণ আটকাতেই হবে। সেই ভাবনার উপরে আর্টিস্ট সুব্রত ব্যানার্জি এই থিমটা করেছে।
এদিন খুঁটি পুজো ছাড়াও একটি অত্যাধুনিক ফিটনেস স্টুডিওর উদ্বোধন করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা যিশু সেনগুপ্ত, প্রাক্তন জাতীয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা, বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা, অভিনেতা জিৎ এবং অভিনেতা অঙ্কুশও। স্টুডিও উদ্বোধনের পর স্টুডিওতে বক্সিং করতেও দেখা গেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।